Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন টপিকের একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো লেহেঙ্গা বা গাউনের জন্য কলি কিভাবে বের করতে হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো প্রথমে দেখো, এটা আমাদের তৈরি করার জন্য তিনটে মাপের প্রয়োজন লাগবে, ঝুল লাগবে, কোমর লাগবে আর কলির চওড়া লাগবে। এই তিনটে মাপ নিয়ে আজকে আমি এই কলিটা তৈরি করে দেখাবো। তো তোমরা যখনই কলি দেওয়া লেহেঙ্গা তৈরি করবে বা গাউন তৈরি করবে তখন তোমরা কি করবে দেখো, তোমাদের ঝুলটা প্রথমে নিয়ে নেবে, তোমাদের ঝুল যা থাকবে তার সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবে। তো আমার এখানে দেখো ঝুল আছে সাঁইত্রিশ ইঞ্চি, তার সাথে দেড় ইঞ্চি প্লাস করব, কারণ এখানে আমি যখন হাফ ইঞ্চিটা যখন আমরা একটা যদি লেহেঙ্গা তৈরি করি তো আমাদের কোমর পট্টি অ্যাটাচ করতে হবে, বা যদি আমরা গাউনে এটা কলিটা দিই তাহলে আমরা যখন টপ মানে উপরের সঙ্গে নিচেটা যখন এটা জয়েন্ট করব তখন আমাদের হাফ ইঞ্চি এখানে সেলাই মার্জিন লাগবে। এই জন্য হাফ ইঞ্চি আর এক ইঞ্চিটা আমাদের যখন আমরা এটাকে মুড়বো নিচে তখন আমাদের এক ইঞ্চি প্রয়োজন পড়বে, এই জন্য দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এরপর দেখো কলির চওড়া, কলির চওড়া তোমাদের যা থাকবে তোমরা যতটা রাখতে চাও, আমি এখানে পনেরো ইঞ্চি মেনশন করেছি, তোমরা এখানে বারোও করতে পারো, চোদ্দোও করতে পারো, ষোলোও করতে পারো, কুড়িও করতে পারো, তোমাদের যত খুশি করতে পারো, তোমাদের যত খুশি রাখবে। তাহলে যত রাখবে তার থেকে এক ইঞ্চি প্লাস করবে, মানে তোমাদের আর ধরো আমি এখানে পনেরো ইঞ্চি রেখেছি, তো পনেরোটাকে আমরা এক ইঞ্চি প্লাস করে নেবো, তাহলে হয় ষোলো ইঞ্চি। তাহলে ষোলো ইঞ্চিটা এখান থেকে এত দূরে চওড়াটা দেবো ষোলো ইঞ্চি, নিয়ে এই নিচেটাতেও আমরা দেবো ষোলো ইঞ্চি, আর এই লম্বাটা যতটা থাকবে এদিকেও নিয়ে নেবো, নিয়ে একটা বক্স মতো এভাবে তৈরি করে নেবো। প্রথমে এটা করে নিয়েছি। এরপর দেখো কলিটা আমরা কি করে বার করব, দেখো এটা তো আমাদের গেল চওড়াটা, এরপর আমাদের যেটা কোমরের জয়েন্ট হবে সেইটা তোমরা কিভাবে বার করবে দেখো, তোমরা কলি কতগুলো রাখতে চাইছো, তোমাদের কলি যদি তোমরা বারোটা রাখতে চাইছো তো বারো বারো করে তোমরা মানে করবে এটা, আর যদি তোমরা এর জায়গায় আঠেরো রাখতে চাইছো বারো আঠেরো, মানে তোমরা যত কলি দিয়ে করতে চাইবে সেই কলিটা প্রথমে তোমরা কতটা কলি রাখতে চাইছো ততটা তোমরা মেনশন করে নেবে প্রথমে। ধরে নাও আমি এখানে বারো বারোটা কলি দিয়ে এটা তৈরি করব, ঠিক আছে। তোমাদের যদি বারোটা দিয়ে তৈরি করো তাহলে তোমরা কি করবে, তোমাদের কোমর যা থাকবে, কোমর আছে আমার এখানে ছত্রিশ ইঞ্চি, তাহলে কোমর যা থাকবে সেটাকে তোমরা এই কলিটা দিয়ে ভাগ করে নেবে, ঠিক আছে। এই কলি দিয়ে ভাগ করে নেবে। তো কলি আমি এখানে রেখেছি বারো, যত রাখবে ততটা এখানে ভাগ করে নেবে। তো আমার বারো আছে, বারোর সাথে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে হয় তিন, তাহলে তিন ইঞ্চি আমরা পেলাম। মানে কোমরে আমাদের যখন জয়েন্ট হবে বারোটা কলি তখন আমরা তিন বারো ছত্রিশ ইঞ্চি তবেই পাবো যদি আমরা তিন ইঞ্চি করে নিই, ঠিক আছে। তার সাথে আমাদেরকে এখানে সেলাই মার্জিন অ্যাড করতে হবে। সেলাই মার্জিন এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দু সাইডে, মানে এক ইঞ্চি আমাদের সেলাই মার্জিন অ্যাড হবে, নিয়ে টোটাল হবে আমাদের চার ইঞ্চি। তো এই চার ইঞ্চিটা তোমরা কিভাবে নেবে দেখো, তোমাদের এই যে আমরা এটা ষোলো ইঞ্চি করেছি, ষোলো ইঞ্চিটার আমরা হাফ করব, ষোলো ইঞ্চিটার হাফ করলে কত হয় আট ইঞ্চি।
তো এই মিডিলটাতে আমরা আট ইঞ্চিতে প্রথমে এখানে একটা দাগ করব। দাগ করে এই যে আমরা চার ইঞ্চিটা পেয়েছি, এই দিক থেকে দু ইঞ্চি নেব, এই দিক থেকে দু ইঞ্চি দেবো আর এই দিক থেকে দু ইঞ্চি দেবো, নিয়ে চার ইঞ্চি করব, তাহলে আমাদের টোটাল হয়ে যাবে চার ইঞ্চি। তো এইটা আমাদের কোমরে জয়েন্ট হবে, এই দিকটা আমাদের কোমরে জয়েন্ট হবে। আর এই যে চাওড়াটা নিয়েছি এই দিকে ষোলো ইঞ্চিটা, এইটা আমাদের নিচে থাকবে, ঠিক আছে। নিয়ে এইটাকে দেখো এইভাবে কোণ করে এই যে চাওড়ার কোণটা তৈরি হয়েছে এইটার সাথে এইভাবে মিলিয়ে নেবে, তাহলে আমাদের কলিটা বেরিয়ে যাবে, ঠিক আছে। এটা তোমরা গাউনেও সাথেও অ্যাটাচ করতে পারো বা তোমরা লেহেঙ্গাও তৈরি করে নিতে পারো। তো আমি কি তোমাদেরকে বোঝাতে পারলাম? প্লিজ একটু কমেন্টসে আমাকে জানাইও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। আজ এখানেই শেষ করলাম, টাটা।